প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি চ্যানেল আইয়ের পর্দায় Channel I round table power by স্বপ্নতে। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে থাকবার চেষ্টা করছেন। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন, সেই ভাষণে ইতিমধ্যেই বলে দিয়েছেন যে গণভোট এবং জাতীয় নির্বাচন হবে একই দিনে, এবং শেখ হাসিনা সহ আরও ৩ আসামির বিরুদ্ধে যে রায়ের তারিখ ঘোষণার কথা ছিল সেটিও ঘোষণা করা হয়েছে। ১৭ তারিখ সোমবার সেই রায়টি ঘোষণা করা হবে। এছাড়াও গতকাল যে আওয়ামী লীগ হরতাল লকডাউনের ডাক দিয়েছিল, আসলে সেই লকডাউন আমরা সফল হয়েছে বলবো নাকি বলবো যে আসলে মানুষ ভয় পেয়েছে, সেই নিয়েও এক দ্বিধাদ্বন্দ্বে আছে। কারণ গতকাল কিন্তু আসলে রাস্তার অবস্থা একটু অচলই ছিল, আমরা একদমই ট্রাফিকের শহরে খালি রাস্তা পেয়েছি। সেই ক্ষেত্রে আসলে কার্যক্রম নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের হুমকিতে কি জনগণ ভয় পাচ্ছে কিনা বা সরকার সেই ব্যাপারে কি ব্যবস্থা নিয়েছিল বা নিচ্ছে, সেই সব কিছু নিয়ে কথা বলবো এই যে গণভোট এবং জাতীয় নির্বাচন একই দিনে দেওয়ার নির্দেশ দিয়েছেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, সেই নির্দেশকে আসলে মেনে নেবে কিনা জামাত? কারণ জামায়াত বলেছিল যে গণভোট যদি নির্বাচনের আগে না হয় তাহলে তারা কঠিন কর্মসূচি দেবে। সেই সব কিছু নিয়ে কথা বলবো আমাদের আজকের রাউন্ড টেবিলে। আমাদের সাথে অতিথি আছেন চারজন, পরিচয় করাবো। আছেন ইকবাল হোসেন তাপস, প্রেসিডিয়াম সদস্য, আছেন জয়নাল আবেদীন শিশির, যুগ্ম সদস্য সচিব এনসিপি, এবং আছেন হাবিবুর রহমান পলাশ, হেড অফ মিডিয়া রূপান্তর, আছেন গাজী আনোয়ার, সহ সভাপতি ঢাকা রিপোর্টার ইউনিটি। আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আমি ইকবাল হোসেন তাপসকে দিয়ে শুরু করতে চাই। আসলে এই যে এত এত বিতর্ক চলছে জামায়াত, এনসিপি, বিএনপি, এই সবগুলোকে আমরা আসলে মুখ্য অবস্থানে দেখতে পাচ্ছি, যত রকম দ্বন্দ্ব হচ্ছে বা ঐক্যমত হচ্ছে সবকিছু, এর মধ্যে জাতীয় পার্টির কি অবস্থা? জাতীয় পার্টি নির্বাচনের দিকে কতটুকু আগাচ্ছে, যেহেতু জাতীয় পার্টিকে এখনো নিষিদ্ধ করা হয়নি
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আমার সহ আলোচক বৃন্দ এবং ধন্যবাদ যারা দেখছেন তাদেরকে। দেখেন, আপনি জিজ্ঞেস করেছেন আমাদের জাতীয় পার্টির অবস্থান নিয়ে, এই যে বর্তমান সমসাময়িক যে রাজনৈতিক পরিস্থিতি এবং নির্বাচন নিয়ে।
রাজনীতিতে?
জাতীয় পার্টি একটি নির্বাচনমুখী দল, জাতীয় পার্টি নির্বাচনে যেতে চায়। তবে বর্তমান যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে জাতীয় পার্টির অন্তর্ভুক্তি কোথাও নেই, নির্বাচন কমিশন ডাকেননি এবং কোনো সংলাপেও জাতীয় পার্টি অনুপস্থিত। সুতরাং এখানে জাতীয় পার্টি নির্বাচনে যাবে কি যাবে না, যেতে পারবে কি পারবে না, সেই বিষয়টি এখনও স্পষ্ট নয়। তবে বর্তমান যে পরিস্থিতি, প্রধান উপদেষ্টার যে ভাষণ প্লাস আওয়ামী লীগের যে লকডাউন, একটা নতুন শব্দ আমরা আগে শুনেছি, হ্যাঁ, কোভিডের সময় লকডাউন কথাটার সাথে আমরা পরিচিত হই, এখন ওনারা আবার একটা লকডাউন রেখেছে।
হুম হুম
তবে আমি যেটা দেখেছি মানুষ ভীত সন্ত্রস্ত, এবং বিশেষ করে আমি নিজেও, আমার ঘরে দুজন ছাত্র আছে ইউনিভার্সিটির, হ্যাঁ, তারা এবং একজন অফিস গোয়িং একটা মাল্টিন্যাশনাল কোম্পানির চাকরি করে, ওনাদের সকল কার্যক্রম বন্ধ, তার মানে অনলাইনে চলে গেছেন। তার মানে হলো ইউনিভার্সিটিগুলো চিন্তা করছে কোনো সহিংসতা হতে পারে, এবং অফিস আদালত বিদেশি কোম্পানিগুলো ভাবছেন যে সহিংসতা হতে পারে। সুতরাং আমি সকাল থেকেই রাস্তায় ছিলাম, এখনও আমি রাস্তায় ঘুরে এসে যা দেখলাম তাতে রাস্তাটা অনেক ফাঁকা, যেখানে আপনার 1 ঘন্টা লাগতো আসতে, সেখানে আমি 10-15 মিনিটে চলে আসতে পেরেছি।
হুম হুম
এই থেকেই প্রমাণিত হয় যে মানুষ ভীত সন্ত্রস্ত এবং লোকজন রাস্তায় কম নেমেছে। আওয়ামী লীগ কিন্তু ইনভিজিবল, তারা এখন নাই, বস্তুত মাঠে নাই। শুধু অনলাইনের একটা হুঙ্কারে যদি এরকম হয়, আমি আওয়ামী লীগের পক্ষে বলছি না, বিপক্ষেও বলছি না, আমি বলতে চাচ্ছি যে মানুষ ভীত সন্ত্রস্ত, এই জায়গার থেকে আমাদের মুক্তি দরকার।
একদম।
এবং প্রধান উপদেষ্টা যে যে ভাষণ দিয়েছেন, নর্মালি আমরা দেখি যে রাষ্ট্রপ্রধান অথবা রাষ্ট্রপতি প্রধান তারা ভাষণ সাধারণত সন্ধ্যার পরে দেয়, কারণ মানুষ তখন ঘরে থাকে, তখন দেয়। তো আমার মনে হয় উনিও ভাবছেন যে আজকে যেহেতু লকডাউন, মানুষ ঘরেই আছে, তো দুপুরবেলায় দিয়ে দিই। উনি বক্তৃতাটা এই জন্যই দিয়েছেন। এবং আমি দেখি না কোনো ওখানে আশানুরূপ যে একটা আশ্বাস, সেরকম কোনো আশ্বাস আমি দেখিনি। একটা জায়গায় আমি দেখেছি যে উনি 4টা পয়েন্ট সম্ভবত ক খ গ ঘ বোধহয় 4টা পয়েন্ট উনি দিয়েছে, 4টা পয়েন্টের উপরে হ্যাঁ এবং না ভোট দিবে,
যে কোনো একটির উপর হা না ভোট দেওয়া হবে,
যে কোনো
প্রত্যেকটি মানুষ যে কোনো একটির উপর দিতে পারবে।
একটি উপর দিতে পারলে আর যে 4টি আছে ওই 4টি ওখানে থাকবে না।
অবশ্যই থাকবে, আমি আমার পছন্দ মতো যে কোনো একটির উপর ভোট দিব।
হ্যাঁ, একটিতে হা দিব বা না দিব, বাকি 3টি কি হবে
হ্যাঁ, সেটি তিনি ক্লিয়ার করেননি।
সেটাও তিনি ক্লিয়ার করেননি। এবং পাশাপাশি যদি আমাকে হা বা না দিতে হয়, আমাকে যদি বুঝতে হয়, তাহলে এই জিনিসটার উপরে আমাকে পড়ালেখা করতে হবে। ভোট সেন্টারে গিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ভোট দিবে, সেখানে একজন ভোটার কিভাবে এগুলো পড়বে? এবং আমি জুলাই সনদ পড়ে দেখেছি, ওইটা পড়তে হলে আবার সংবিধান লাগবে পাশাপাশি।
হুম, একদম।
আজকে একজনে মস্কারি করে বলেছিলেন যে ওই ভোট কেন্দ্রে সংবিধানও থাকবে, ওইটাও থাকবে, তো ওই দুইটা পড়বে, পড়ে তারপরে উত্তর দিবে। তখন আমি বললাম যে তাহলে তো এক বছর ব্যাপী ভোট নিতে হবে, সারা বছর ব্যাপী,
এই উত্তরটা আমরা জয়নাল আবেদীন শিশিরের কাছে নেই। এই যে গণভোটের চারটি ব্যাপার ক খ গ ঘ, এটিতে যে আমরা যে কোনো একটিতে ভোট দিব, মানে এই ব্যাপারটার উপর এই যে প্রথম একটা নাগরিক ভোট কেন্দ্রে যাবে, সেটা সে দেখেই বুঝবে কিভাবে? এটাকে আবার প্রচার করার জন্য এর মধ্যে কোনো ব্যবস্থা নেওয়া হবে কিনা?
ধন্যবাদ সামান্তা আপনাকে, আপনার মাধ্যমে চ্যানেলের সকল দর্শক শ্রোতাকে এবং আমার সহ আলোচকদেরকে। দেখেন, আজকে যে চারটি প্রশ্ন নিয়ে কথা হচ্ছে, গণভোট নিয়ে, রাষ্ট্রপতির আদেশ নিয়ে, তারপরে হচ্ছে গণভোটের রেজাল্ট বা বিএনপির নোট অফ ডিসেন্ট বা সংবিধান সংস্কার পরিষদ। আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে শুরু থেকে বলে আসছি যে আসলে জুলাই সনদের পক্ষে এবং বিপক্ষে হানা হওয়া উচিত। এভাবে চারটি প্রশ্ন যদি আপনি দেন তাহলে একজন ভোটার অনেক সময় ব্যয় করবে, তাকে মিনিমাম 10 থেকে 12 মিনিট সময় দেওয়া লাগবে।
ব্যয় করার পরেও সাধারণ মানুষ কতটুকু বুঝতে পারবে
তারপরেও সাধারণ মানুষ বুঝবে কিনা সেটা নিয়েও প্রশ্ন।
অশিক্ষিতরা কি করবে?
কিন্তু একটা ভোটারকে আপনি কতটুকু সময় দিবেন? আপনি আসলে কি 10-12 মিনিট সময় দিতে পারবেন একজন ভোটারকে? আমার তো মনে হচ্ছে এটা আরও ভাবা উচিত, একটি প্রশ্নে থাকা উচিত, এবং সেটা হচ্ছে আপনি কি জুলাই সনদের পক্ষে আছেন? থাকলে হ্যাঁ, আর যদি আপনি জুলাই সনদের বিপক্ষে থাকেন তাহলে না। এখন চারটি প্রশ্ন নিয়ে যে কথা হচ্ছে, এগুলোর জন্য তো এখনও 3 মাস সময় আছে। সরকার চাইলে সরকারের প্রচার প্রচারণার মাধ্যমে, গণমাধ্যমের সহযোগিতা নিয়ে মানুষকে শিক্ষিত করে তুলতে পারেন যে জুলাই সনদটা এই, এর পক্ষে আপনার হ্যাঁ বা না। 3 মাসে মানুষকে বোঝানো যাবে এটা। আমার মনে হচ্ছে এটা একটা, যদি চারটি প্রশ্নই থাকে ব্যালটে, এটা একটা দুর্বোধ্য কাজ হবে, কারণ তাকে এখানে চারটা প্রশ্ন পড়া লাগবে, তারপর হচ্ছে অন্য মার্কা খুঁজে ভোট দেওয়া লাগবে। এখানে স্বল্প শিক্ষিত বা একটু বয়োবৃদ্ধ লোকদের জন্য অনেক কষ্টসাধ্য হয়ে যাবে বিষয়টা। আর এটা আমরা শুরুতে আমরা বলতেছি, আরেকটা জিনিস হচ্ছে আমরা যে আশঙ্কাটা করছি, এখানে একই দিনে গণভোট এবং আপনার জাতীয় সংসদ নির্বাচন, এটা আমরা এই ব্যাপারে রিজেক্ট ছিলাম না, কিন্তু আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে শুরু থেকে বলে আসছি গণভোটটা আগে হলে সবচেয়ে ভালো হয়।
জাতীয় সংসদ নির্বাচন?
তাহলে অনেক সাংবিধানিক জটিলতা, তারপর হচ্ছে প্রশাসনিক যে আপনার ঝামেলা,
এখন কি এনসিপির পক্ষ থেকে আবার কোনো কর্মসূচি দেওয়ার সম্ভাবনা আছে এই জন্য?
না আমরা সেটা আমাদের দলীয় ফোরামের সিদ্ধান্ত নেবে কি করবে, এটা দূর হতো। কিন্তু এখন একই দিনে গণভোট এবং একই দিনে জাতীয় সংসদ নির্বাচন, তাহলে এখানে আমাদের কিন্তু বড় প্রশ্ন আছে, সেটা হচ্ছে আপনি কোন রেজাল্ট আগে দিবেন। আমরা যারা জুলাই সন্তান, আমরা যারা রাজপথে লড়াই করেছি, আমাদের কাছে কিন্তু জাতীয় সংসদ নির্বাচনের থেকেও জুলাইটা গুরুত্বপূর্ণ, গণভোটটা গুরুত্বপূর্ণ, জুলাই সনদের উপরে গণভোটটা গুরুত্বপূর্ণ। আমরা সরকারকে বলবো কোনো ছল চাতুরির এখানে সুযোগ রাখা যাবে না, অবশ্যই গণভোটের রেজাল্ট আগে দিতে হবে এবং এই প্রতিশ্রুতির মধ্য দিয়ে যেতে হবে। যদি ওর অন্যথায় ঘটে তাহলে আমরা
আচ্ছা, গণভোটের রেজাল্ট যদি না সংখ্যক ভোট বেশি পড়ে তাহলে কি জুলাই সনদ বাতিল হয়ে যাবে?
আবার গণভোট হবে। এটাই তো ঐক্যমত কমিশন তো বললো, যদি একবার জনগণ এটা প্রত্যাখ্যান করে জনগণের কাছে আবার যেতে হবে এবং জনগণের যে সর্বমত
তা আপনারা তো এটাকে জেতাবেন ধরেই রেখেছেন, তাহলে গণভোটটার দরকার কি?
না, আমরা যতক্ষণ না পর্যন্ত জনগণ গণভোট না চাইবে ততক্ষণ পর্যন্ত তো গণভোট পাশ হবে না। এটা তো জনগণের অভিপ্রায় এবং জনগণ এটাকে ম্যান্ডেট দিবে।
তো আমরা মনে করেছি এই জায়গায় অবশ্যই গণভোটের রেজাল্ট আগে দিতে হবে। কোনোভাবেই শুধু মার্কার ভোট আগে দিয়ে দিবেন এবং তারা ক্ষমতা বসে যাবে বা দলগুলো ক্ষমতা নিয়ে ভাগাভাগি করবে, চেয়ার নিয়ে ভাগাভাগি করবে, কেন্দ্র দখল করে ফেলবে, তাহলে এটা খুবই খারাপ হবে এবং এটা জুলাইয়ের শহীদদের সাথে বেমানি হবে।
হাবিবুর রহমান পলাশের কাছে শুনি, আপনার কি মনে হচ্ছে যে গণভোটে যদি না সংখ্যক ভোট বেশি পড়ে তাহলে আবার গণভোটের আয়োজন করা হবে, মানে এটা তাহলে কেমন হলো? তাহলে আসলে জনগণের ভোট নেওয়ার দরকারটা কি?
ধন্যবাদ চ্যানেল আইকে জাতীয় গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজকে আলোচনা উপস্থাপন করার জন্যে। একই সঙ্গে আমার সহ আলোচক, বিজ্ঞ আলোচকদেরকেও ধন্যবাদ জানাতে চাই। আমরা এর মধ্যেই দুজন রাজনীতিবিদের বক্তব্য শুনেছি, তারা মতামত দিয়েছেন। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা গতকালকে জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে এবং তিনি যে ভাষণটি দিয়ে জাতির সামনে উপস্থাপন করেছেন, কারণ দীর্ঘদিন ধরে একটা আনসেটেল পজিশন ছিল, কারণ আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে বিরোধ ছিল জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে। এবং আপনি যেটি দেখেছেন যে সরকারের পক্ষ থেকে যখন রাজনৈতিক দলগুলো ঐক্যমত হতে পারেনি জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে, তখন সরকারের পক্ষ থেকে 15 দিনের একটি সময় বেঁধে দিয়েছেন। নির্বাচনের প্রশ্নে রাজনৈতিক দলগুলো তাদের কোনো বিভেদ আমি দেখিনি। সেটি ফেব্রুয়ারি নির্বাচনকেও সবাই মেনে নিয়েছেন। জামাত ইসলামের পক্ষ থেকে বলা হয়েছে জুলাই সনদ বাস্তবায়নের পরে জানুয়ারিতে নির্বাচন দিলেও অসুবিধা নেই। এমন একটা পরিপ্রেক্ষিতে আমরা ধরে নিলাম যে সরকার যে 15 দিনের সময় নিয়েছিলেন তাদের সিদ্ধান্ত দেওয়ার, তার মানে প্রথমত আমরা এটা বুঝে নিলাম যে রাজনৈতিক দলগুলো তারা একই প্ল্যাটফর্মে এসে ঐক্যবদ্ধ হতে পারেননি। এখন দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে যে এবারে সরকারের প্রধান উপদেষ্টা এটি একটি সেটেল করে দিলেন যে নির্বাচন এবং জুলাই সনদ বাস্তবায়নের যে গণভোট সেটি তারা একদিনে করতে চান। রাজনীতি হচ্ছে আপনার গেমের খেলা, সেখানে প্রতিপক্ষকে ঘায়েল করার জন্যে ইস্যুর সামনে নিয়ে আসতে হয়। আমাদের যদি আমরা বলি যে জুলাই বিপ্লবের পরবর্তীতে এই মুহূর্তে যারা মাঠে রাজনীতি করছেন সবাই জুলাই আন্দোলনের সহযোদ্ধা। রাজনীতি দলগতভাবে তারা পৃথক পৃথক কর্মসূচি দিচ্ছেন, পৃথক পৃথক দাবি জানাচ্ছেন, কিন্তু জুলাই সঙ্গে সম্পৃক্ত বা জুলাই আন্দোলনের পক্ষের রাজনৈতিক শক্তিগুলো মাঠে আছেন এবং এদেরকে নিয়েই প্রধান উপদেষ্টা সংস্কার কমিশনে আলোচনা করেছেন, দীর্ঘ আলোচনা করেছেন। এরপরে আপনি যেটি বলেছেন যে আপনি এখন দেখেন যে প্রধান উপদেষ্টা যে ডিক্লারেশনটা দিলেন যে একই দিনে গণভোট এবং জাতীয় নির্বাচন, সেই জায়গায় প্রথমত হচ্ছে যে যেই ডিক্লারেশনের পরে আপনি জানেন যে আগে গণভোটের দাবিতে বিএনপি এক ধরনের চুপ করে আছেন, তারা সিদ্ধান্ত তাদের দলীয় ফোরাম থেকে নেবেন, কিন্তু অলরেডি জামাত ইসলামীর নেতৃত্বে সমমনা একটি রাজনৈতিক জোট, ৮ দলীয় জোট, তারা কিন্তু এই জুলাই সনদ নির্বাচনের আগে বাস্তবায়নের জন্য যে গণভোট সেটির আলটিমেটাম দিয়ে রেখেছেন এবং তার একটি কর্মসূচি তাদের ঘোষণা করা আছে। এবং এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেদিন এই জুলাই সনদ বাস্তবায়নের জন্য এবং নির্বাচন নিয়ে কথা বললেন, আমরা দেখেছি জামাতের পক্ষ থেকে তার এই বক্তব্যটি প্রত্যাখ্যান করা হয়েছে এবং তারা তাদের কর্মসূচি প্রত্যাহার করেননি। তার মানে হচ্ছে তারা হয়তো ইসলামিক সমমনা যে জোট আছেন তারা হয়তো তাদের কর্মসূচি চালিয়ে যাবেন। এমন অবস্থায় এখনও পর্যন্ত এই সনদ এবং একই দিনে গণভোট, একই দিনে নির্বাচন, এখন পর্যন্ত যতটুকু আমাদের মনে হয় সেটি শুধু পড়া হতো। আপনার প্রশ্নের জায়গায় আসি, আপনি বলেছেন যে একই দিনে গণভোট এবং নির্বাচন। আমরা শিশিরের বক্তব্য শুনেছি। শিশির তার আলোচনায় বললেন যে জুলাই সনদের পক্ষের যে ভোট, যেটা রেজাল্ট, সেটি আগে পাবলিশ করতে হবে। এখন আপনিও বলেছেন আপনার ইন্ট্রোতে যে চারটা বিষয়ে ভোট দেওয়ার সুযোগ পাবেন, হ্যাঁ না ভোট, এবং আমরা যতটুকু বুঝেছি প্রধান উপদেষ্টার বক্তব্য, সেই জায়গায় চারটা তিনি ক্লাসিফাইড করেছেন, চারটা বিষয় কি, কিন্তু সব মিলিয়ে একটা না চারটার উপরেই হয়তো আপনি হয় হ্যাঁ দিতে পারবেন, নচেত আপনি না দিতে পারবেন। এখন সরকারকে প্রচণ্ড রকমের একটি চ্যালেঞ্জের মধ্য দিয়ে যেতে হবে। প্রশ্নটা হচ্ছে যে নিশ্চয়ই আপনি দেখেন, আমরা দেখেছি যে আজকে আগামী 17 তারিখে যে মানবতা বিরোধী অপরাধ জুলাই বিপ্লব পরবর্তী ঘটনাগুলো নিয়ে সেখানে 17 তারিখে রায় ঘোষণা করা হবে। এই রায়ে তিনজন আসামি আছেন, একজন ভারতে যিনি অবস্থান করছেন, আমাদের যে গণ অভ্যুত্থানে পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি ভারতে আছেন। এই মামলার আরেকজন আসামি ছিলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, তিনি ভারতে আছেন।
সে রায়কে ঘিরেও হয়তো উত্তেজনা সৃষ্টি হবে। আপনার কাছে আবারও শুনবো, আমরা আবারও আসবো।
সেই
গাজী আনোয়ারের কাছে শুনি যে যে সিদ্ধান্ত নিয়েছেন আমাদের প্রধান উপদেষ্টা, এবং তিনি কিন্তু আশা করছেন যে রাজনৈতিক দলগুলো সেখানে একমত হবে, কিন্তু আমরা ইতিমধ্যে তিনজনের কথা শুনে যা বুঝতে পারলাম যে জামায়াত আসলে সেটি মেনে নেবে না, জামায়াতের কর্মসূচিও তারা প্রত্যাহার করেনি, তাহলে কি অবস্থা হবে?
আচ্ছা, ধন্যবাদ চ্যানেল আইকে একটি গুরুত্বপূর্ণ বিষয়ের জন্য। আসলে এটা খুবই ইম্পর্ট্যান্ট ইস্যু যে গণভোট এবং জাতীয় নির্বাচন। বাংলাদেশের জাতীয় নির্বাচন আসলে মানে বেসিক্যালি এটা হলো দলীয় প্রভাব ভোট হয়। যদি আপনি একই দিনে গণভোট এবং দলীয় নির্বাচন হয় তাহলে এটা মানে দলীয় প্রভাবের মুক্ত হবে না, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো যেখানে একটা রাজনৈতিক বা একটা মনস্তাত্ত্বিক প্রভাবটা কিন্তু এখানে আমাদের মেন ইম্পর্টেন্ট। আসলে আমি গণভোটটা দিচ্ছি কি জন্য? জুলাই সনদ। জুলাই সনদটা কি? এটা আমাদের আসলে মুক্তির সনদ বাংলাদেশের এই স্বাধীনতা পরবর্তী 54 বছর পরে। এই সময় এসে আপনি যদি ওই যে গণভোটটা নিয়ে যান আপনি আমাদের যে অ্যাজ ইউজুয়াল ভোটের সময়, তখন কিন্তু মনস্তাত্ত্বিকভাবে কিন্তু ভোটাররা কিন্তু এখানে দ্বিধা বিভক্ত হয়, একদম ডিভাইডেড হয়ে যায়। এই জন্য রাজনৈতিক বিজ্ঞানই আপনি যদি চিন্তা করেন আসলে মানুষের